নবী সুলাইমান আলাইহি সালাম রাত দরবারে বাবা সকাল বেলা বসে আছেন সুলাইমান উনি বসে আছেন ওনার পাশে বাপ যে আরেকজন আল্লাহর বুজুর্গ বসেছিলেন ওনার নাম রাজীব বিন বার হযরতে আসিফ ইবনে বারকিয়ার আব্বাজান এ রাজিব বিল বার্মশালা বাবজি বিরাট আল্লাহর ও বজুর্গ ও সুলাইমান আলাইহি সালামীর দরবারের দোয়া করার জন্য উনি থাকতেন বিখ্যাত নবীর সুলাইমান অনেক সময় রাজিব বিল বার্মোশালার কাছে পরামর্শ নিতেন হঠাৎ করে নবী সুলাইমান তিনি দেখলেন বাবা জঙ্গল থেকে বাব যে বাঘ শৃঙ্গরা তারা দলে দলে চলে আসলেন তাদের সামনে বসে জেলেরা এসে বসে গেল মানুষ যত ছিল বাপজি তারা দলে দলে এসে তারা ডান দিকে বসে গেল নবী মার হঠাৎ করে দেখলেন ওই বিশাল আকারের বাপ যে বড় পাখিটাও দানায় ভর দিয়ে শনসান করে বাবজি উড়ে চলে আসতে লাগল আল্লাহর আল্লার নকি সুলাইমান নজর করে দেখলেন বাবা বিরাট বড় পাখি উড়ে আসতেছে সোলাইমান সিংহাসন থেকে ভাবজি দাঁড়িয়ে বলুন রাতি পিন্ধবার মশালাও এত বড় বিশাল পাখি আমি প্রথমে দেখলাম আজকে বলুন আলহামদুলিল্লাহ লাও ওই পাখিটা ফাঁকা জায়গা দেখে বাবজি বসে বললাও। পাখিটা বসার পর প্রথমে চিৎকার করে বলল নবী সুলাইমানকে আল্লাহর নবী সুলাইমান পাখির সাথে বাপ যে আপনার কথা বলতে শুনে করে দিলাম সুলাইমানের রাত দরবারে অনেক লোক ছিল তারা বললো উনি হচ্ছেন নবী সুলাইমান হজরতার সুলাইমান ডাক দিয়ে বলেছিলেন ওরে পাখি বল কেন আমাকে ডাক দিনি বল পাখি বলল আপনি নবী সুলাইমান বলে হ্যাঁ বলে আপনি নাকি নবাদ সম্পর্কে আজকে আলোচনা করবেন বলে হাও হজরতে নবী সুলাইমান ডাক দিয়ে বলেছিলেন আয় পাখি তোর নাম কি বলে আমার নাম অনুকা পাখি বলে আমার মনে হয় তুই আমার দেশের পাখি না বলে নাও ডাক দিয়ে বলেছিল নবী সুলাইমান আমি সমুদ্র এলাকায় পাহাড়ে বাস করি আমি শিকারি করতে করতে আপনার দেশে চলে এসেছিলাম তা আমার জানা ছিল না আপনার জিনরা চিৎকার করে বলেছিল আপনি নাকি নবাদ সম্পর্কে আলোচনা গরবের তাই মনের বাসনা হলো আমি আপনার কাছে এসে যে নবাদ সম্পর্কে আপনি একটু বললেন আল্লাহর নবী জনাব মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলাই সাল্লাম বলে সুলাইমান আরো বলেছিলেন আমি তকদির সম্পর্কে বলবো ডাক দিয়ে বলেছিল সুলাইমান তকদির কাকে বলা হয় তুমি একটু বুঝিয়ে বলাও সুলাইমান বলেন পাখি তুই জানিস না বলে নাও এই যে তুই আমার দরবারে আজকে আসিছিস বলে হ্যাপ এটা তুই দুনিয়াতে জন্ম নেওয়ার এক না দুই নাই সত্তর বছর আগে আল্লাহ তোর তক দিরে লিখে দিয়েছিল তুই আমার এই জায়গাতে পহাসাবি বলুন আলহামদুলিল্লাহ আল্লাহর অসুল বলেছে প্রতিটি মানুষের ক্ষেত্রে একই তার মার পেটে আসার সত্তর বছর আগে নয় কে বলেছেন সত্তর হাজার বছর আগে আপনি কি খাবেন কি করবে কোথায় আপনার মত হবে এগুলো সব তক লেখা দিয়েছেন বলুন আল্লাহ আল্লাহ এত বড় বাপ যে আপনার আল্লাহ রাব্বুল আলামিন নবীর কথা বললেন পাখিটা বলল তা কি কে হয় এ আমি ইচ্ছা তো এসেছি আমি না আসলি তো পারতাম বলে ওটাই তো তকদির বলে আমি এটা মানি না সুলাইমান বলেন তকদিরকে বিশ্বাস করিস না বলে না বলে সুলাইমান এই তুমি এত লোকের মধ্যে থেকে দিনের কথা একটা বলতে পারবা এই আজ থেকে না আগামীতে কি ঘটবে এরকম পারবা নবী সুলাইমান বলেন ওটা পারবো বলে কি তাড়াতাড়ি বলো সুলাইমান বললেন হে পাখি একবারে পূর্বদিকে সব শেষে যে একটা দেশে বাদশা আছে তার নাম হচ্ছে আলতাফিস তার একটা ব্যাটা আছে কয়েক মাসে তার দোলনাতে বাচ্চাটা এখন বর্তমান খেলা করছে বলায় উলুকাই পশ্চিম দেশে একদম লাস্ট প্রান্তে একটা দেশ আছে সেখানকার দেশের বাদশাহ তার নাম হচ্ছে জুলতাফিস তার একটা মেয়াদ তিন দিন হলো জন্ম নিয়েছে শুনে নাও আমি সুলাইমান কথা দিছি আজ থেকে নিয়ে পাক্কা ষোলো বছর যেদিন পূর্ণ হবে ওই পূর্ব দেশের বাদশার বেটা আর ওই পশ্চিম দেশের বাদশার মেয়ের সঙ্গে এদের ষোলো বছর আজ থেকে যেদিন পূর্ণ হবে সেই দিনকে তাদের দুজনার বিবাহ হবে বলুন আলহামদুলিল্লাহ এটাই তাদের তকদিরি লেখা আছে পাখি বলল তাই বলে হ্যাঁ এটা তকদিরা আছে ঘটবে বলে হ্যাঁ পাখিটা বলল হুজুর আপনি যখন এত বড় গ্যারান্টি দিছে আপনি আমাকে ছদিনকার মতো সময় দেন বলে কেন বলে আমার এই পাখা তো বিশাল শক্তি দিয়েছে আমি এই শক্তির সাহায্যে পাকার সাহায্যে আমি পূর্ব দেশের ওই বাদশাটাকে পরীক্ষা করে দেখতে যাব আপনি যে নাম করলেন সেই নামে বাদশা আছে কি না তার সন্তান কয়েক মাসের আছে কি না ওখান থেকে এসে আমি আবার পশ্চিম দিকে না যাব সেখানে গিয়ে ওই মেয়াটা দেখব আজকে বললেন তিন দিন হয়েছে জন্ম নেওয়া তাহলে এদিকে তিন দিন লাগবে যাতে আসতে খেলাবা তিন দিন দিন তাহলে তিন দিন নদী আর তিন দিন লাগবে ওখানে যেতে তাহলে বারো হচ্ছে নাকি বারো দিন শুনে নেন যদি এদের দুজন আর সত্যি কেড়ে না পায় তাহলে আপনার কাছে ফিরে আসুন আপনাকে বলবো আপনি মিথ্যা কথা বলেছেন আর যদি দুটোই প্রমাণ পেয়ে যায় তাহলে আমিও কথা দিলাম আমি আপনার কাছে আসবো না ষোলো বছর পর আজ থেকে নিয়ে পাক্কা যেদিন দুদিন হবে ষোলো বছর পরে দুদিন কার সেই দিন আমি ওই মেয়া আর ছেলে কিনে আপনার দরবারে আসব। আমি দেখবো এদের বিবাহ কি কি হয় সোলাইমান নবী মুচকে হাসি দিয়ে বলে যাও আল্লাহ সে ব্যবস্থা করে রেখেছে পাখিটা চলে গেল পূর্ব দিশের বাদশার কাছে গিয়ে দেখছে ছোট্ট বাচ্চা ছেলে হামাগুড়ি দিছে দেখলো এই তো সে বাচ্চা পশ্চিম দিকে বাপজি শেষ প্রান্তে চলে গেল দেখছে জুলতা পিসের দরবারে বাপজি বারো দিন কার বাদশা কোন না দলনায় খেলা করছে বলুন আলহামদুলিল্লাহ পাখিটা ওখান থেকে চিন্তা করল এই তো সে মেয়ে নবী যা বলেছে তো দুটোই তো মিলে গেছে সঙ্গে সঙ্গে অনুকা পাখিটাও ওখান থেকে বাবা উড়ে এসে সিংহাসনে রাজা বাদশারা বাপ বাদশাহ অনেকেই ছিল সেখানে তার নোকে দাও ওই জলতা পিস বাদশা ডাক দে বলো কি ব্যাপার এই দেখি আসে আসার পর বাবা ছবল মেরে দিয়ে বাবা ওই বাদশার বিটিকে বাপ যে ঠোঁটে করে ধরে নিয়ে চলে গেল বাদশাহ অনেক চেষ্টা করে বাপ যে আর পাখির মুখ থেকে বাপ যে তার বিটিকে কেড়ে নিতে পারলো না অনেক দূরই চলে গেলো তার পাত্তা করে তো নাও বাধ্য চারিদিকে বাপ যে খোঁজা খুঁজে গরমেটাকে পাই নাও কিন্তু কেতাবে লিখেছে বাবা ওই মেয়েটাকে বাপ যে পাখিটা আল্লাহর কুদরাতে আল্লাহর ইশারায় বাচ্চাটা যেই খাবার খায় বাপ যে তাই খেয়ে খেয়ে মানুষ করতে লাগলো ওই বাচ্চাটা বাপ যে পাখিটাকে মনে করেছে এটা আমার মাও থাকতে থাকতে মহব্বত হয়ে গিয়েছে মেয়েটা বেশ বাপ যে আপনার ঘুরে বেড়ায় প্রায় এক না দুই নাই বাবা প্রায় মোটামুটি পনেরো বছর বাপ যে বয়স হয়েছে দিকে বাবা ওই বাচ্চা আপনার আলতা পিসের ছেলে বাবা সে আস্তে আস্তে বাপ যে বড় হয়েছে ওই ছেলেটা বড় হওয়ার পর বলল বাপ আমরা পৃথিবীটা ভ্রমণ করতে যাব ও গা বাপ নৌকাতে যাব কিছু সাথে আমার সাথে দেয়াল আমি এলাকায় নদী ঘুরতে যাব সঙ্গে সঙ্গে বাপজি কিছু তার বন্ধুকে সাথে নেওয়ার পর অনেক বাবজি টাকা দিল খাবার দিল ওই বাচ্চার বেটা বাপজি সমুদ্রী নদীতে বাবা যেতে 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 বাবা আল্লাহর কুদরাতে এমন একটা ঝড় বাপ যে সেখানে বের করলেন ওই নৌকাটা বাপজি তুলে নিয়ে যাওয়ার পর ওই নৌকার ভিতর থেকে আলতা পিছের বেটাকে বাবা তুলে নিয়ে গিয়ে ওই যে মেয়েটা আজি পাহাড়ে থাকে বাবা পাখিটা থাকতো ওই পাহাড়ে নিয়ে গিয়ে ফেলে দিলেন বলুন সুবহানাল্লাহ ছেলেটা পড়ে গেছে এতো আল্লাহ করা সব এরা কেউ জানতে পারলো না লোকটাকে বাপজি মেয়াটা দেখছে সে সুন্দরী যুবতী মেয়াটাও খালে বলো ভাই তুমি এখানে কেন ও বললো আমি জানি না লোকাতে খুঁজছিলাম ছড়ে এখানে ফেলে দিল তুমি কে বলে আমি এখানেই থাকি বলে আমার মা যদি দেখতে পায় সে একটা বিশাল বড় পাখি সে তোমাকে হয়তো শেষ করে দিবে তাই শোনে নাও তুমি নিচের বেলা এখানে এখানে আমি সারাদিন আগে আসবে সেই সময় আমি এখান থেকে আমি আমার ঘরে যাব। আর আমি তোমাকে জানতে দিব না আমি যে খাবার খাবো সেই খাবার তোমাকে খেতে দেবো বাপ যাবার সোনা লালেরা ওখানে থাকে পাখি জানে না ঠিক ষোলো বছর যদি পূর্ণ হলো এই রাজীব বিন বারমুশালা সুলাইমান আলাইহিস সালামের যে বাপ যে একজন বুজুর্গ লোক ছিল ইনি কাশফের মাধ্যমে তিনি এলমে তিনি এলমে তাসাউফের উনার মধ্যে এলেম ছিল আল্লাহর কুদরাতে শেখেন আল্লাহ তাকে পৌঁছে দিয়ে ওদের দুজনার ষোলো বছর যেদিন পূর্ণ হলো ওদের দুজনার ওই পাহাড়ি বিবাহ পড়ে দিলেন বলুন আলহামদুলিল্লাহ ও পাখি জানতে পারলো না উনি বসে আছে ঠিক পাখিটা গণনা করে দেখেছে দু বছর ষোলো বছর পূর্ণ হয়ে আজ দুদিন হতে চললো বললো বিটি তোমাকে এখানে রাখব না সুলাইমানের কাছে যাব বলো অসুবিধা নাই এমন যেতে রাজি আছে কিন্তু আপনি একটা বাক্স তৈরি করো বাক্সর ভিতর আমি থাকতে চাই বাক্সটা তৈরি করলো বাক্স নিয়ে আসলো সে উতরি করো কিংবা কোনো দিক থেকে নিয়ে আসো ছোট্ট একটা ঘর টাইপের মতো করে বলে আপনি লতাপাতা নিয়ে আসো। যাহাতে কিছু লতাপাতা বাদ দিয়ে রেখে আবার লতাপাতা আনতে গিয়েছে আরও সময় মেয়াটা পাহাড় থেকে নেমে এসে ওই বাদশার ব্যাটাকে নিয়ে গিয়ে ওই ছোট্ট বাক্সের ভিতরে ভরে লতা পাতা দিয়ে ঢেকে দিল তারপর মেয়াটা ঢুকে গেল সেখানে এবার নিয়ে চলে গেল সুলাইমান আলাইহিস সালাম দেখছেন সেই পাখিটা আবার ফিরে এসেছে পাখিটা বলল হে সুলাইমান তুমি বলেছো এদের দুজন আর বিয়ে হবে এই তো আমি সেই মেয়াটা নিয়ে এসেছি ছেলেটা তো নেই কই তোমার কথা তো তকদিরে তো সত্য হলো না সুলাইমান মুচকে মুচকে হাসছে তার আগে বাপজি রাজীব বিন বারমুশালা সব জানিয়ে দিয়েছিল বলেন হুজুর চিন্তা নাই বলে পাখি তোমার দেখো বিটির সাথে জামায়ও ভরা আছে লতা পাতা তুলে দেখছে সেই যুবক পাখিটা অবাক বলে আসলে কি করে বলে তা আমি বলতে পারবো না এসব পহাচানার মালিক না আমার আল্লাহ তকদিরে যে সেটা ঘর ঘটবি সাতাহাত পাখিটা নবী সুলাইমানের উপরে ইমান নিয়ে এসেছিল হুজুর আমি আজ থেকে তকদিরকে বিশ্বাস করে নিলাম বাপ জি আমার সোনা লালেরাও আমার বলার উদ্দেশ্যে এই নবী সুলাইমান সবাইকে বাপ জি একত্রিত করার পরে নবী সুলাইমান তকদির আর নবাদ সম্পর্কে কথা বলে তারা অনেক বাঘ ভালুক সিংহ তারা সবাই চলে গেল নবী সুলাইমানের দরবারে বাপ জি আপনার জিন আর মানুষ তারা সিংহাসনে বসে আছে চেয়ারের উপরে কেতাবে লিখেছে আল্লাহ রসুল বলছে যে আমার নবী সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন পাখিকেও তাবি করে দিয়েছিলেন তার নবী সুলাইমানের মাথার উপরে বাপ কয়েক লক্ষ দু চার লক্ষ নয় কয়েক লক্ষ পাখি তারা ডানাতে ডানা এইভাবে বাপজি সাঁট করে নবী সুলাইমানকে সূর্যের তাপ আড়াল করে নিয়ে বাপজি বসে থাকতো বলুন আলহামদুলিল্লাহ